আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত কোরআন প্রেমী ভাই বোন, আলহামদুলিল্লাহ আমরা আজকে আরও একটা সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো নুনে সাকিন ও তানভিনের মধ্যে ঈদগাম। ঈদগাম একটা প্রকার আছে। এখানে ঈদগামের হরফ মোট 6টি, ইয়া, ওয়াও, মিম, নুন, র, লাম। তো এই 6টির ভিতরে আবার দুই প্রকারে ভাগ হয়েছে। এর ভিতরে প্রথম যে চারটি ইয়া, ওয়াও, মিম, নুন, এগুলো আসলে নুনে সাকিন ও তানভিনের পরে ঈদগামে বাগুন্নার চারটি হরফ আসলে নুনে সাকিন বা তানভিনের পরে গুন্নার সহিত মিলাইয়ে পড়তে হবে, গুন্নার সহিত মিলাইয়ে পড়তে হবে। আচ্ছা, ইয়া আসলে, ওয়াও আসলে, মিম আসলে, নুন আসলে, এই চারটি হরফ যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের জন্য খুবই ভালো। নাফসিউ, নাফসিউ ওয়ামা, নাফসিউ, নাফসিউ ওয়ামা, নাফসিউ ওয়ামা। এখানে সিনের নিচে কি আসছে? সিনের নিচে তানভিন আসছে। সিনের নিচে কি আসছে? তানভিন আসছে। এই জন্য কি করতে হবে? এখানে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। তানভিন আসছে এবং পরে কি আসছে? ওয়াও আসছে। এরকম চারটি হরফ যদি নুনে সাকিন ও তানভিনের পরে আসে, নুনে সাকিন কোনটা? এর উপরে যদি কি আসে? জজম থাকে অথবা তানভিন থাকে, যে কোনো হরফের উপরে তানভিন, দুই জবর দুই জের দুই পেশ যদি থাকে, তারপরে যদি এই চারটি হরফ আসে তাহলে কি করতে হবে? গুন্নার সহিত মিলাই পড়তে হবে। নাফসিউ ওয়ামা, নাফসিউ ওয়ামা, নাফসিউ ওয়ামা, রসুলুম মিন, রসুলুম মিন, রসুলুম মিন। এখানে দুই পেশ আসছে, দুই পেশ কি? তানভিন। তানভিনের পরে কি আসছে? মিম আসছে। এই জন্য গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়েছে। নাফসুম মিন, নাফসি ওয়ামা, রসুলুম মিন, রসুলুম মিন। আলহামদুলিল্লাহ। তারপর আমরা দেখব মিন নিসা ইন, মিন নিসা, মিন নিসা। নুনের উপরে কি আসছে? নুনে সাকিন, নুনে সাকিন, নুনে সাকিনের পরে কি আসছে? নুন আসছে। নুনে সাকিনের পরে কি আসছে? নুন আসছে। এর একটা বিস্ময় আছে, এর ভেতরে হলো এই চারটি হরফের উপরে তাসদিদ থাকবে, এই চারটি হরফের উপরে তাসদিদ থাকবে। এই জন্য আপনাকে মিলিয়ে পড়তে হবে, মিলিয়ে গুন্নার সহিত পড়তে হবে। মিন নিসা, মিন নিসা, নুনে সাকিনের পর নুন আসছে। আচ্ছা, মাইয়াশা, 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 তাহলে নুনে সাকিনের পরে কি আসছে? ইয়া আসছে। নুনে সাকিনের পরে ইয়া আসছে, এই ইয়া আসছে। তাহলে এই কয়টি হরফ যদি কি আসে, নুনে সাকিন ও তানবিনের পরে আসে, তাহলে গুন্নার সহিত মিলাই পড়তে হবে, গুন্নাহ করতে হবে। আর গুন্নাহ করতে হবে না কোন কোন হরফ? ইজহারের 6টি হরফ, আরও 2টি হরফ এখনই আমরা আলোচনা করব। ঈদগামে বেগুন্না বা বেলাগুন্না যাই বলেন, দুইটি হরফ আসলে নুনে সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া মিলাই পড়তে হবে, এগুলাকে গুন্না ছাড়া মিলাই পড়তে হবে। তাহলে আমাদের মনে রাখার একটা বিষয় হলো যে আমরা 6টি হরফ, 6টি না, আমরা 8টি হরফ মুখস্থ করব। যে 8টি হরফ তানবিনের পরে বা নুনে সাকিনের পরে যদি আসে গুন্না হবে না। তাহলে আমরা 8টি হরফ দেখি: হামজা, হা, আইন, হা, গইন, খ লিখলাম, গইন। আচ্ছা, এখানে দেখেন হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। আমরা এর সাথে আরো দুইটি হরফ র, লাম যুক্ত করলাম। তাহলে এগুলো হলো ঈদগামে বেলাগুন্নার হরফ কোন দুইটি? র, লাম। এই দুইটি হরফ আসলে গুন্নাহ ছাড়া পড়তে হবে। রিজকাল্লাকুম, কল্লাকুম, লামের উপরে কি তাসদিদ আছে, রিজকাল্লাকুম। এখানে কি আছে? দুই জবর আসছে। দুই জবর মানে কি? তানবিন। রিজকাল্লাকুম, তানবিনের পরে কি আসছে? লাম আসছে। মির রব্বিকা, মির রব্বিকা, রব্বি, নুনে সাকিন আসছে, তারপর আসছে কি? র আসছে। Quran শরীফের ভিতরে আপনারা এগুলো একটু খেয়াল করবেন। গফুরুর রহিম, এখানে তানবিন আসছে, তানবিনের পরে কি আসছে? র আসছে। র কোনটার চিহ্ন? এটা হলো ঈদগামে বেগুন্নার চিহ্ন। মির রব্বির রহিম, নুনে সাকিনের পরে কি আসছে? র আসছে। এই র কি হবে? গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। তারপর আবার তানবিনের পরে র আসছে, এজন্য এগুলাকে কি করতে হবে? গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়তে হবে। তাহলে কোন হরফগুলো গুন্নাহ ছাড়া পড়তে হবে? র, লাম, ঈদগামে বেগুন্নার হরফ। আর ইজহারের 6টি হরফ হামজা, হা, আইন, হা, গইন, খ, এগুলো যদি নুনে সাকিন ও তানভিনের পরে আসে গুন্না ছাড়া পড়ব। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ক্লাসে আপনাদের সামনে আরও বিষয় নিয়ে আলোচনা করব। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।